শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষার প্রশ্ন বোর্ড করবে নাকি স্কুল করবে, সেই সাথে বেশ কিছু নির্দেশনা তারা জানিয়ে দিয়েছে নতুন করে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ইতিমধ্যে এসএসসি টেস্ট পরীক্ষার প্রশ্নের যে নোটিশটি পাওয়া গিয়েছে, সেই সাথে তোমাদের এসএসসি টেস্ট পরীক্ষার প্রশ্ন যে বিষয়টি এসেছে, অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন, দেখো এসএসসি টেস্ট পরীক্ষার প্রশ্ন এবার বোর্ড থেকে দেওয়া হবে না, এটা তারা পুরোপুরিভাবে নিশ্চিত করেছে। কারণ প্রতিটা স্কুল নিজ নিজভাবে তাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন বা নির্বাচনী পরীক্ষার প্রশ্ন কিন্তু তৈরি করবে, অর্থাৎ নিজ নিজ স্কুল নিজে নিজেই তারা প্রশ্ন তৈরি করবে, যেভাবে প্রশ্ন তৈরি করে থাকে। আবার সমিতির মাধ্যমে কিছু স্কুল চাইলে একত্রিত হয়ে তারা টেস্ট পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারবে। এই বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ডের গত নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের স্কুল নিজ নিজভাবে প্রশ্ন করে কমেন্টে আমাদেরকে জানিও, এবং কারা কাদের স্কুলের সমিতির মাধ্যমে প্রশ্ন হয় তারাও কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, তোমাদের জানো যে করোনার আগে অর্থাৎ এসএসসি দু হাজার বিশ পর্যন্ত তোমাদের কিন্তু বোর্ড থেকে এই টেস্ট পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে বা প্রশ্ন দেওয়া হতো, কারণ সেই সব, তবে বোর্ড থেকে টেস্ট পরীক্ষার প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে অনেকবার এই প্রশ্ন কিন্তু ফাঁস হয়েছে, যার কারণে এই প্রশ্ন ফাঁসটাকে বন্ধ করতে কিন্তু এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নিজ নিজ স্কুল প্রশ্ন করবে অথবা অথবা সমিতির মাধ্যমে প্রশ্ন করা হবে, যাতে প্রশ্নের ফাঁসটা রোধ করা যায়। সেই সাথে তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষার যে রুটিন, তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী সাতাশে নভেম্বর এবং পরীক্ষা শেষ হবে এগারোই ডিসেম্বর এবং রেজাল্ট প্রকাশ করতে হবে তিরিশে ডিসেম্বরের মধ্যে, এটা তারা জানিয়ে দিয়েছে। এই বিষয়টা প্রতিটি সরকারি ও আধা সরকারি স্কুল এসএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষা হবে সাতাশে নভেম্বর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত। তবে কিছু বেসরকারি স্কুল তাদের তারিখ পরিবর্তন করবে। শিক্ষার্থীরা, তোমরা কাদের কাদের স্কুল তারিখ পরিবর্তন করবে কমেন্টে আমাদেরকে জানিও, যদি নতুন তারিখ তোমরা জেনে থাকো। আমাদের চ্যানেলে তোমার টেস্ট পরীক্ষার সাজেশন, নিয়মিত শিট ফ্রিতে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। সেটা নিয়মিত আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আর পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমাদের ভিডিও, আমাদের চ্যানেলটিকে। আর দেখার পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে ধন্যবাদ সবাইকে।